Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইস, গতকাল আমি ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ একটু প্রবলেম চলছিল ওই জন্য, আর ভিডিওটা আমি এডিট করতেও মানে হয়ে ওঠেনি আর কি, ঠিক আছে, শেষ করতে পারিনি। তো ওই জন্য দেখো গাইস, এত ব্রাশ হাতে এত নাচা নাচে কেন কেন বলছি বলো তো, আজকে না তো আজকে তোমার বিকেলে ভিডিও বানাতে যাবো, ওকে। তো ওই জন্য তো একটু মানে এনজয় করছি আর কি, ওই জন্য দেখো ব্রাশ হাতে নিয়ে কি এরকম করে বলো তো গাইস, আর জানো তো তোমার এরকম জামা পরে আছে কেন, কারণ গেছিলাম না তো সকালবেলাতে মর্নিং ওয়াক করতে, ওই জন্য আর এসে আর চেঞ্জ করা হয়নি, নাইটি পরা হয়নি। তো এই পরে একটা মানে হাতে করে একদম ব্রাশটা করে নিলাম। তো ব্রাশ করার পরে তখন চা করবো আর কি, তো ওই জন্য না তোমাদের সঙ্গে একটু এরকম। আর গাইস কী বলো তো, এরকম করে তোমার মানে গা গ্রাহ্য করে না, এরকম করে এরকম করার জন্য তোমার গতকালকে ভিডিও এডিট করতে পারিনি জানো, তাই ভিডিও করার তাই ভাবলাম যে ব্রাশ করার থেকে শুরু করি ভিডিওটা, আজকের ব্লগটা, ঠিক আছে। তো ওই জন্য দেখো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলো ব্রাশ করা হয়ে গেল, এবার আমি মুখটা ধুয়ে নিয়ে ওই ঘরে গিয়ে, ওকে। তো গাইস ব্রাশ করার পরে দেখো আমি কাজকর্ম সেরে আমি স্নানটাও করে নিয়েছি, ওকে। তো তারপরে দেখো স্নান টান সেরে ঠাকুরকে পুজো দিয়ে চলে এসেছি। দেখো মুড়ি আর নুন ছোলা দিয়ে, জানো ছোলাগুলো তোমার গত রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো সেটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তেলে ভেজেছি, আর ছোলাটা দেখো তার সাথে দেখো একটু রয়েছে, তো এইটুকুই রেখে দিয়েছি আর কি। আর এখানে দেখো তার সাথে হচ্ছে তোমার দুধের চা। আর এখানে দেখো কত পান্তা ভাত দেখো গো, এগুলো তোমার দুদিনকার ভাত জানো, এই ভাতগুলো জানো তো আজকে তোমার মাংস তরকারি রান্না করে এগুলো আগে খেতে হবে। আর তার সাথে দেখো তার সাথে তোমার মটর ফলও ছাড়ানো রয়েছে, এগুলো গেল বলো তো গাইস ফ্রাইড রাইসের জন্য। আর দেখো আদা কথা তো বলতেই নেই, আদা কথা তোমার রাতে প্রতিদিন না, প্রতিদিন তোমার সকালের জন্য তোমার রাতে আমি আদা মানে ছাড়িয়ে খোসা ছাড়িয়ে আমি জলে ভিজিয়ে রেখে দিই, কারণ না তো এখানকার আদা না তো একদমই শক্ত শক্ত মানে পারা যায় না আর কি।
তো বন্ধুরা সকাল সকাল দেখো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, মুড়ি খেলাম, তখন তো দেখতেই পেলে তোমরা লবণ চুলা করছিলাম আর তাতে চা। আর দেখো রাত পোয়াতে না পোয়াতেই সকালবেলাতে তোমার চিকেন এনে হাজির। দেখো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। সবজি কাটা ধোয়া সব কিছু কমপ্লিট। এখানে দেখো তোমার পালং শাক হবে, অনেক দিন পরে খাচ্ছি পালং শাক। এই দেখো বেগুন কাটা রয়েছে, এটা তোমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এই ঝুড়িটাতে তোমার চিকেনটা ভালো করে পরিষ্কার করা হবে। এই দেখো কাটতে পারছি না গো, এই দেখো দেখেছো এক হাতে কাটা হচ্ছে না। যাই হোক এই দেখো এখানে সব আদা টাদা সব কিছু কমপ্লিট করা রয়েছে। এই দেখো এবার আমি কাঁচা লঙ্কা একটু রসুন ছাড়াবো, ঠিক আছে, এগুলো ছাড়িয়ে ছেড়ে নিই তারপরে আসছি, ওকে। ও রান্না বান্না আমার প্রায় অর্ধেক হয়ে গেল। এই দেখো এখানে আছে তোমার পালং শাকের ঝাল করেছি, এখানে তোমার মটরশুঁটি ছাড়ানো রয়েছে, আর এখানে দেখো তোমার চিকেনের জন্য মশলা তোমার অর্ধেক কষা হয়েছে, অর্ধেক বাকি রয়েছে। আর এখানে দেখো তোমার টমেটো কাটা রয়েছে, এটা তোমার এখন দেবো না, তবে পরে দেবো। আর এই দেখো যেটা তোমার লবণ হলুদ লেবুন তো সব কিছু তোমার ম্যাগনেট করা রয়েছে। আর এখানে দেখো পান্তা ভাত দেখেছো কতগুলো, এগুলো সব খেতে হবে আজকে। তো চলো আবার পরে আসছি। তো গাইস দেখো এক কড়া মাংস দেখেছো, এটা তোমার এক কিলো মাংস জানো তো। দেখো একটু নাড়াচাড়া করতে না একটু অসুবিধা হচ্ছে জানো, এই দেখো খুবই ভয় লাগছে নাড়াচাড়া করতে, যদি তোমার পড়ে যায়। দেখো তো এক কেজি মাংস কোনোদিন রান্না করি না, তো আজকে প্রথম, কারণ পাঁচশো সাড়ে সাতশো এরকমই রান্না করে, ছোটো করা তো, তোমার পাঁচশো সাড়ে সাতশো বেশ ভালোই হয়। তার মধ্যে গাইস জানো তো একটু আলুও দিইনি, আর এখানে দেখেছো তোমার ঝোল করাই যাবে না একদম, এটা পুরো কষা কষা রাখতে হবে আর কি, কারণ ঝোল দিলে আর আলু যেন দিইনি, কারণ আলু দিলে কি বলো তো তোমার চিকেনটা না একদম মানে টেস্টটা মানে খারাপ হয়ে যায় আর কি, তো ওই জন্য আর আলু দিইনি। জাস্ট দেখো এক কিলো মাংস আর ছোটো করা রান্না করতে খুবই অসুবিধাই হচ্ছে, বুঝতে পারছো তো। চলো দেখো অর্ধেক কষা হয়ে গেছে। তো গাইস আমার কষাটা কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ওকে। তো চলো আবার পরে আসছি। তো দেখো এখানে তোমার তুলে রাখলাম, এটা তোমার কাঁচা লঙ্কা দিয়ে, দেখো এটা তোমার বেশি ঝাল নয়, নর্মাল ঝাল। আর দেখো এবার আমি দেবো গুঁড়ো মশলা, ঠিক আছে, লাল লঙ্কা গুঁড়ো দেবো এবার। দেখো কীরকম আমি ঝাল করবো না, দেখো এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দেখো দারুণ ঝাল হবে বলো, আর বেশি ঝাল দেবো না তাই না, তখন আবার খাওয়া যাবে না। দেখো গাইস এক কটা মাংস দুরকম করে রান্না, একটা মিষ্টি আর একটা ঝাল। তোমরা এরকম করে করো কে কে গো? আমাকে কিন্তু এরকম করে করতে হয় জানো তো, কারণ দুরকমভাবে করি না, তবে একসঙ্গে দিই। তবে ওই ঝাল ওইটা তোমার কাঁচা লঙ্কা দেওয়া, ঠিক আছে, খুব একটা ঝাল নেই, ঝাল হবে। এই দেখো দেখেছো পুরো কালার একদম লাল হয়ে যাচ্ছে, বাপরে বাপ, দেখেছো। চলো এটা তোমার হালকা একটু ঝোল মানে জল দেবো, ওই দিয়ে ঝোল করবো হালকা পাতলা, ঠিক আছে, খুব একটা না মানে প্রায় গামাখা হবে, তবে বেশি ঝোল করবো না, কারণ দেখো আর একটা তরকারি রয়েছে, এই দেখো পালং শাক আছে। তো চলো আবার পরে আসছি। দেখো তুলে রেখেছি অর্ধেকটা, আর এখানে দেখো হয়ে গেছে। হ্যাঁ তো চলো এবার নামিয়ে ফেলি। এই দেখো বেশি ঝোল আর রাখবো না, পুরো গামাখা হয়ে গেছে একটা, দেখেছো। চলো
পান্তা ভাত আর চিকেন খাবো, তো সেটা খাচ্ছি।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে আছি। আজকে তোমরা ভিডিও হয়তো পাবে না, ঠিক আছে, এই ভিডিওটা হয়তো পাবে তোমরা রাত নটার সময় পোস্ট করবো, ঠিক আছে। সবাই তোমরা চ্যানেলের পেনে খেয়াল রেখো। আর আজকে আর বিকেল পাঁচটাতে তোমরা ব্লগ ভিডিও পাবে না, তো পাঁচটা থেকে আসবে তোমরা শর্ট ভিডিও পাবে, ঠিক আছে। কারণ আজকে তোমার সারাদিন ভিডিও করিনি, গতকাল ভিডিও করিনি, তাই এই জন্য আজকে তোমার টাইম মতো ভিডিও পাবে না। শর্ট ভিডিওগুলো টাইম মতো পাবে, কিন্তু ব্লগ ভিডিও পাবে রাত নটায়, ঠিক আছে? সবাই পাশে থেকো। চলো আবার পরে আসছি।
দেখো চলে এসেছি এখানে ভিডিও বানাতে আর কি। জায়গাটা কেমন লাগছে দেখো, চার রাস্তার মোড়ে আর কি, ওই সাইডেও রাস্তা আছে, এখানে আছে একটা পার্ক, তার মাঝখানে আমি। আর এখানে দেখো একটা কাগজ ফুলও রয়েছে, ওই জন্য তো দেখে আর থামলাতে পারলাম না, বুঝছো। এখানে তোমার ভিডিও বানাতে এসেছিলাম গাড়ি দু বছর আগে, দু বছর পর আবার এখানে আসলাম এই জায়গাটা ভিডিও বানাতে। তো কেমন লাগছে তোমাদের জায়গাটা কিন্তু অবশ্যই কিন্তু জানি, ওকে। তো চলো আবার কয়েকটা রিলস বানিয়ে নিই, কয়েকটা ফটো তুলে নিই, ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে আসছি। ভিডিও বানাতে কতগুলো কাগজ ফুল দেখো, ঠিক আছে, এমন জায়গায় এই যে গাইস কি বলবো, এই দেখো তোমাদের তো আগে দেখালাম ভিডিওতে, এখন দেখো অনেকটা কাগজ ফুল। তো দেখো ফাইনাল আমি পেরিয়ে নিয়েছি কাগজ ফুলটা কেমন, দাঁড়াও তোমাদের পুরো গাছটাকে দেখাচ্ছি, ঠিক আছে, কেমন লাগছে দেখে না একটু বলো দেখে নি। তো দেখো এখান থেকে দেখো ফার্স্টে তোমার দেখো এই দেখো সাদা আর গোলাপি, এখানে দেখো গোলাপি কাগজ ফুল, আর ওখানে দেখো সাদা কাগজ ফুল, দেখেছো কত পুরো জায়গাটা পুরো ফুলে ভরা, দেখেছো।
দারুণ লাগছে তাই না? চলো আবার ওধারে ভিডিও বানাতে হবে অনেকটা জায়গায়, চলো এই সাইডে যাই। হ্যাঁ মাত্র এরকম শাড়ি চেঞ্জ করে সন্ধ্যা দেখে নিই, পরে আবার তোমাদের সাথে আসি। ওকে চলো ভিডিও বানিয়ে আসলাম, কতক্ষণ কোথায় গেছিলাম বলো ঝোলের ভিতরে আসলাম এইমাত্র। চলো পরে সন্ধ্যা দেখে নিয়ে। দেখে তোমার চা বানানো হয়ে গেছে, ঠিক আছে, চাটা খেয়ে নিই। তো চলো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো যখন খাওয়া দাওয়া করেছিলাম তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা বিজি ছিলাম, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট সবাইকে। ওকে চলো বাই।